বই নিতে আসছি, রেজাল্ট জানতে আসছি, কিন্তু এসে দেখি তালা মারা।
দীর্ঘদিন পর আজকে রেজাল্ট দিবে, কিন্তু আমরা এই রেজাল্ট নিতে পারতেছি না, বইও নিতে পারতেছি না।
রেজাল্ট দিব, বই দিব, নতুন বই, কিন্তু এরা স্কুল খুলতে দিতেছে না, স্কুলে তালা মারা রাখছে।
আইসা দেখি এখানে তালা লাগানো। এখন
আমাদের বাচ্চাদের পরীক্ষা হয়েছে, এখন রেজাল্ট দিব, বই দিব, নতুন বই, কিন্তু এরা স্কুল খুলতে দিতেছে না, স্কুলে তালা মারা রাখছে, গেটের সামনে লোক দাঁড়ায় রয়েছে, আমাদেরকে ঢুকতে দেয় না স্কুলের ভিতরে। এখন আমাদের এতগুলো বাচ্চা ক্লাস না হলে, রেজাল্ট না দিলে এরা কি করবে? এদের ভবিষ্যৎ কি, সামনে কি করা হবে এদেরকে?
নাম নকলা নালিতাবাড়ী মডেল পাবলিক স্কুল। আমরা এই স্কুলে শিক্ষকতা করি আমি, কিন্তু আইসা দেখি এখানে তালা লাগানো। এখন কে বা কারা তালা লাগাইছে জানি না ঠিক, কিন্তু এই স্কুলে অনেকগুলো ছাত্র আজকে রেজাল্ট দেওয়ার কথা এবং বই বিতরণের কথা, কিন্তু আমরা দিতে পারছি না, কারণ তালা লাগানো, রেজাল্টটুকু প্রকাশ করা হয়নি। এই এবং ছাত্রছাত্রীরাও দাঁড়িয়ে রয়েছে এখানে, কিন্তু তালা মারানোর তালা লাগানোর জন্য আমরা এই স্কুল এই করতে পারছি না।
নকলা নালিতাবাড়ী মডেল পাবলিক স্কুলের আমি আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এই স্কুলে পড়ালেখা করতেছি এবং আমরা যে কোনো সমস্যা হয় না এই স্কুলে। দীর্ঘদিন পর আজকে রেজাল্ট দিবে, কিন্তু আমরা এই রেজাল্ট নিতে পারতেছি না, বইও নিতে পারতেছি না। এই স্কুলে আসে দেখি যে স্কুলে তালা মারা। আমি পড়ালেখা করতে চাই, কিন্তু আমরা করতে পারতেছি না।
আমার মেয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে, এই তিন বছর যাবৎ পড়লো, কোনো সমস্যা নাই। আজকে রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের জন্য আসছি, স্কুলে তালা মারা এবং কি আমার মেয়ে যে রেজাল্টের জন্য ই করতেছে, কান্নাকাটি করতেছে।
আমার নাম সারামণি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। বই নিতে আসছি, রেজাল্ট জানতে আসছি, কিন্তু এসে দেখি তালা মারা। স্কুলে পড়ালেখা করতে চাই।
নালিতাবাড়ী মডেল পাবলিক স্কুল দীর্ঘদিন যাবৎ পরিচালিত হতে আসছে। এখন বিভিন্ন সমস্যার কারণে আমরা স্কুলের যে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারছি না। স্কুলে জালামদি ভাই তালা লাগিয়ে দিয়েছেন। জমি সংক্রান্ত হইতে পারে, এটা আমগর দেখার বিষয় না। আমগর স্কুল প্রতিষ্ঠান চলুক, আমরা এটা চাই। যার প্রতিষ্ঠানের লগে তো কোনো কারো বিরোধ থাকার কথা না। জমি সংক্রান্ত যদি বিরোধ থাকে, তারা বৈশা আর এলাকাবাসী আছে, মীমাংসা যাইব, প্রতিষ্ঠান চলুক, এটাই আমরা চাই।
এই এলাকার মুরব্বী মাতাব্বর শ্রেণীর লোক সকলকে নিয়ে আমি এই জমির কাগজপাতি দেখা জমি সঠিকভাবে আমরা বিচার দরবার আমরা সঠিকভাবে করবার মতো ইন করছি। করার পরে আমরা এগুলো ইয়ের ঘরের তালা লাগানো আছিন, তালা আমরা খুলে দিছি, ওরা আবার পরিবর্তনে তালা লাগাই দিছে। এখন ওই যে বাচ্চারা ওই যে পরীক্ষার ফল রেজাল্ট জানাইবে এবং কি বই দিবে এবং ভর্তিও করবে, এবং আবার তালা লাগানো। এখন বাচ্চা করে বইও দিবার দিতেছে না, ওই রেজাল্টও জানাই পাইতেছে না বাচ্চারা। মানে এই পর্যন্ত এখন আবার তালা লাগানোই আছে।
তখন লোক মানে আর আমার স্বামীকে বলুক, আর আমার কিছু বলার নাই। না, আমার স্বামী বক্তব্য দিব। আমরা বলছি তো একবার, আপনারা বলছি, ওখানে আর মনে করেন যা বলার আমার স্বামী বলবো।